অশান্ত বাংলাদেশে শান্তি ফেরাতে পারবেন কি ডক্টর মোহাম্মদ ইউনুস? পুলিশবিহীন বাংলাদেশে ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু ও আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। পূর্বের ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর সহ হিংসাত্মক ঘটনা অব্যাহত রয়েছে পদ্মার পারে। 1975 সাল থেকে 2012 সাল পর্যন্ত বাংলাদেশে 29 বার সেনা অভ্যুত্থান হয়েছিল। 1971-এর পর বাংলাদেশের মানুষ দেশের এরকম অস্থিরতা, অরাজকতা আর দেখেননি। ছাত্র নেতারা সেনাবাহিনীকে দেশের শাসন ক্ষমতা থেকে কতটুকু দূরে রাখতে পারবেন, এটাই এখন কোটি টাকার প্রশ্ন। জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি আন্দোলনকারীরা যে অসম্মান এবং অশ্রদ্ধা দেখাচ্ছে, এতে নিজেদের অতীতকে অস্বীকার করার সমান। অতীত ইতিহাসকে মুছে ফেলে বিশ্বের কোনো জাতি কোনোদিন সফলতায় পৌঁছায়নি। বঙ্গবন্ধুকে অস্বীকার করা মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। মুক্তিযুদ্ধকে ভুলে এগিয়ে যেতে পারবে তো বাংলাদেশের বাঙালিরা? এই প্রশ্ন এখন প্রবীণ রাজনৈতিক ও ইতিহাসবিদদের। 1971-এর পর এমন জটিল অবস্থার মধ্যে পড়েনি বাংলাদেশ। শেখ হাসিনাকে অপসারণের দাবিতে এত বড় আন্দোলন হলো, তিনি দেশ ত্যাগ করার পর শান্তি ফিরে আসা উচিত ছিল, কিন্তু আসেনি। উল্টো আরো বেশি হিংসা, দাঙ্গা, হাঙ্গামা হলো। সরকারি বেসরকারি সম্পত্তি ধ্বংস করা হলো, নির্যাতন নেমে এলো সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর, যাদের সঙ্গে বর্তমান হিংসার কোনো সম্পর্কই নেই। এরপরও যখন তাদের উপর নির্যাতন নেমে এলো, তখন কি এটাই বুঝতে হবে এক বিশেষ পরিকল্পনা বা ষড়যন্ত্রের শিকার হতে চলেছে বাংলাদেশ? একথা নিশ্চিত কোনো এক অদৃশ্য শক্তি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে কলকাঠি নাড়ছে। এরকমই এক কঠিন, অরাজক এবং অস্থির পরিস্থিতির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। কিছু রাজনৈতিক ও কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে, সেনাবাহিনী চেয়েছিল তাদের স্নেহধন্য কোনো এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী পদে বসিয়ে পেছন থেকে সরকার পরিচালনা করতে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী 13 সমন্বয়কারীরা এতে রাজি হননি। তারা সাফ জানিয়ে দিয়েছিলেন, দেশে সামরিক শাসন বা সামরিক মদতপুষ্ট সরকার কোনোভাবেই মেনে নেবেন না তারা। তারাই প্রধানমন্ত্রী পদে ডক্টর ইউনুসের নাম প্রস্তাব করেন, কিন্তু এই নামেও অনেকের আপত্তি ছিল, কারণ তিনি আমেরিকাপন্থী বলেই আন্তর্জাতিক মহলে পরিচিত। এরকম এক আমেরিকাপন্থী অর্থনীতিবিদকে প্রধানমন্ত্রী পদে বসিয়ে মুসলিম প্রধান বাংলাদেশে কার স্বার্থ রক্ষা হবে, এই প্রশ্ন এখনই উঠেছে।
এ নিয়ে গত দুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন মহলে বহু তর্ক বিতর্ক হয়। প্রধানমন্ত্রী পদে আরো কয়েকজনের নাম প্রস্তাব আসে, কিন্তু ছাত্র নেতারা ডক্টর ইউনুস ছাড়া অন্য কোনো নামে সায় দেয়নি। আসলে তারা কট্টরপন্থী জামাত ইসলামীকে জায়গা ছাড়তে রাজি নন। কট্টরপন্থীরা সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলনকে কিভাবে হাইজেক করে ভারত বিরোধী আন্দোলনের রূপ দেয়, সংখ্যালঘুদের উপর ঝাঁপিয়ে পড়ে, তার ভয়ঙ্কর চিত্র তারা দেখছেন। যদিও জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম শরিক, কিন্তু আন্দোলন যখন শুরু হয় তাতে চীনপন্থী বাম মনোভাবাপন্ন ছাত্র নেতাদের বড় ভূমিকা ছিল। কিন্তু পরে তারা আন্দোলনের রাশ নিজেদের হাতে রাখতে পারেননি। ফলে কট্টরপন্থী নন, সারা বিশ্বে পরিচিতি আছে, অর্থনীতিতে জ্ঞান আছে এমন লোককে তারা প্রধানমন্ত্রী পদে দেখতে চাইছেন। আন্দোলনের পর বাংলাদেশের অর্থনীতি পুনরুজ্জীবিত করাও একটি বড় কাজ। দুদিন ধরে টালবাহানা শেষে মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে দীর্ঘ বৈঠক করে সেনাবাহিনী ছাত্রনেতাদের দাবি মতো শেষ পর্যন্ত ডক্টর ইউনুসের নামে শিলমোহর দেন। কিন্তু অনেকেই মনে করেন এখানে সমস্যার বীজ পোতা হয়েছে। 1971-এ বাংলাদেশে জন্ম হওয়ার পর অন্তত 15 বছর সামরিক শাসন চলেছে। এছাড়াও যেসব অসামরিক সরকার ক্ষমতায় বসেছে, পেছন থেকে এদের নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী। দেশের রাজনীতিতে এরা এতটাই প্রভাব বিস্তার করার চেষ্টা করে যে শুধু 1975 থেকে 2012 পর্যন্ত বাংলাদেশে 29 বার সেনা অভ্যুত্থান হয়েছে। বহু সেনা অফিসার ও জওয়ান নিহত হয়েছেন, যদিও অধিকাংশ অভ্যুত্থান ব্যর্থ হয়েছে। বাংলাদেশের অবস্থা পাকিস্তান থেকে ভিন্ন নয়, তাই ছাত্রনেতারা সেনাবাহিনীকে দেশের শাসন ক্ষমতা থেকে কতটুকু দূরে রাখতে পারবেন, এটা এক বড় প্রশ্ন। তাছাড়া ডক্টর ইউনুসও রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। তিনি আগেও রাজনীতিতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু সুবিধা করতে পারেননি। 3-4 মাস পর যখন সংসদের নির্বাচন হবে, ডক্টর ইউনুস কি বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সঙ্গে হাত মেলাতে রাজি হবেন, না নিজেই দল গঠন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আমেরিকা কি চাইবে ডক্টর ইউনুস ক্ষমতা থেকে সরে দাঁড়ান? যদি তিনি সরে না দাঁড়ান তখন কি হবে? আমেরিকা কি চাইবে পাকিস্তানপন্থী বেগম জিয়া এবং তার পুত্র তারেক রহমানকে ক্ষমতায় বসাতে? তাছাড়া বাংলাদেশের তিন দিক ঘিরে রয়েছে ভারত। নানা কারণে এই দুই প্রতিবেশী দেশ একে অন্যের ওপর নির্ভরশীল। বাংলাদেশ কি পারবে ভারতকে উপেক্ষা করে থাকতে?
অতীতে কোনো সরকারই ভারত বিরোধিতা করে টিকে থাকতে পারেনি, তাই বাংলাদেশে ভারত বিরোধিতা জনমত যতই প্রবল থাকুক না কেন, এই প্রতিবেশী দেশকে উপেক্ষা করে থাকা সম্ভব কিনা এ নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ইতিমধ্যে ভারত সরকার বাংলাদেশকে সতর্ক করে দিয়েছে। এরকম এক অস্থির পরিবেশ, কঠিন সময়ে ও নানা প্রশ্নের মধ্যে দেশের শাসনভার হাতে নিতে চলেছেন ডক্টর ইউনূস। সর্বপ্রথমে তাকে দেশের শান্তি, সম্প্রীতি, জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে, অর্থনীতির চাকা ঘোরাতে হবে, বহু শক্তির মধ্যে ভারসাম্য বজায় রেখে তাকে চলতে হবে। এক্ষেত্রে তিনি কতটুকু সফল হন তা দেখতে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। সব থেকে বড় বিষয় হলো, সেই ৭১ থেকেই পাকিস্তানের মতো বাংলাদেশেও শাসন ক্ষমতায় ছড়ি ঘোরাতে মরিয়া প্রয়াস অব্যাহত রয়েছে সেনার। যুগে যুগে সেনা শাসন ক্ষমতা নিয়ন্ত্রণে রাখতে চেয়েছে। এবার কি সেনার হাত থেকে বাঁচবে বাংলাদেশ, না আরেক খণ্ড পাকিস্তান হতে যাচ্ছে শেখ মুজিব দেশ, তা সময়ই বলে দেবে। Bureau report, PURVANCHAL PRATIDIN।